আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা হজরত লোকমান হাকিম ও তার পুত্র এবং একজন ফেরেশতার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন লোকমান হাকিমের নাম শোনেননি এমন মানুষ খুব কমই আছে জ্ঞান ও প্রজ্ঞাই তাকে চিরস্মরণীয় করে রেখেছে অনন্তকাল জ্ঞান পিবাসুরা তার জ্ঞান দিয়ে তৃষ্ণা নিবারণ করবেন তাকে আল্লাহতালা বিশেষ জ্ঞান ও প্রজ্ঞা দান করেছিলেন এবং পবিত্র কোরআানে মানুষের নসিয়ত হিসাবে তার কথাগুলো বর্ণনা করেছেন তার নামে পবিত্র কোরআনে একটি সূরা রয়েছে লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে মতানক্য রয়েছে ইবনু আব্বাস রদিয়াল্লাহ তোলাহ জাবের ইবনু আবদুল্লাহ রদিয়াল্লাহ তাল আনহু এবং সাইদ ইবনুল মুসাইব মুাইব তালা আনুহের বর্ণনা উদ্ধৃত করে সুফিয়ান সুফিয়ান্লা বলেন তিনি নবী নন বরং আল্লাহর একজন সদ্বান্দা ছিলেন ইমাম বাগমাহুল্লা বলেন এ কথা সর্বসম্মত তিনি নবী নন বরং ফকি ও প্রাজ্ঞজন। যে আসার দ্বারা তার নবী হওয়া প্রমাণ হয় তা মূলত জৈব বা দুর্বল মাঝারি ইবনে কাসির তাফসিরে সুরা লোকমান বারো একদা লোকমান হাকিম তার পুত্রকে নসিহত করে বলেন যে বেটা যখনই তোমাকে কর্মজীবন ঘিরে নেবে তখন একটি কথা অন্তরে গেঁথে নেবে এই বিপদ তোমার নসিবে লেখা ছিল এবং এটি তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবে যা তালা কর্তৃক নির্ধারিত সবসময় আল্লাহতালার প্রশংসা করবে কখনোই বলবে না যে এই মুসিবত কেন আমার ওপরেই পতিত হল এবং কখনোই মহান আল্লাহ না শুকুর করবে না মনে রেখো এর দ্বারাই হয়তো তোমার আরও বড় কোনো মুসিবত কেটে যাবে এই কথা শুনে লোকপান হাকিমের পুত্র বলল পিতা আমি আপনার কথা মন দিয়ে শুনেছি এবং আমার অন্তরে গেঁথে নিয়েছি কিন্তু পিতা আমি এটা বুঝতে পারছি না কেন মুসিবতকে আমার নিজের জন্য ভালো মনে করব আমার বোঝার শক্তি এখনো অতটা পোক্ত হয়নি এবং আমার ইলম এখনো সম্পূর্ণ হয়নি সে হিসেবে আমি এখন আপনার এই কথাটি মানতে নারাজ পুত্রের কথা লোকমান হাকিম মন দিয়ে শুনলেন এবং বললেন হে আমার পুত্র মহান আল্লাহ তালা যুগে যুগে অনেক নবী রাসুল পাঠিয়েছেন আমাদের হেদায়তের জন্য আমাদের এই জামানাতেও মহান আল্লাহ তালা তার এক প্রিয় নবীকে পাঠিয়েছেন আমরা সেই নবীর বরকতে আলোকিত হই তার কথা শুনলে তোমার বিশ্বাস দৃঢ় হবে দিন পোক্ত হবে এবং এটি এক প্রকার জ্ঞান অর্জন আর এমন একজনের কাছ থেকে জ্ঞান অর্জন করা উচিত যে মহান আল্লাহ তালা রহমত প্রাপ্ত এবং একজন জ্ঞানী মানুষ এই কথার পর লোকমান হাকিম এবং তার পুত্র তাদের জিনিসপত্র গুছিয়ে নেয় এবং খুব ভোরে গাধার পিঠে চড়ে তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে তারা বেশ কিছুটা সময় এভাবে রাস্তা অতিক্রম করে আর তারা পৌঁছে যায় এক জনমানবহীন জঙ্গলে তারা তাদের জিনিসপত্র সেখানে রাখে এরপর দুপুর হয়ে যায় আর তখন ছিল প্রচণ্ড গরম আর এই গরম তাদের সহ্য সীমার বাহিরে চলে গিয়েছিল এ অবস্থায় আরেকটি মুশকিলে সে হাজির হয় তাদের সমস্ত পানি এবং খাবার ফুরিয়ে যায় আর গাধাগুলো ক্লান্ত হয়ে পড়েছিল এটি দেখে লোকমান হাকিম এবং তার পুত্র গাধার পিঠ থেকে নিচে নেমে আসেন যাতে সেগুলোর কষ্ট না হয় এরপর তারা পায়ে হেঁটে পথ চলতে শুরু করে কিন্তু এতে তারা আরও হাঁপিয়ে যায় এরপর লোকমান হাকিম তাদের সামনে একটি ছায়া এবং ধোঁয়ার মতো কিছু একটা দেখতে পায় তিনি মনে করলেন সেখানে হয়তো কোনো মানুষ রয়েছে তাই তিনি সেদিকে এগিয়ে গেলেন হঠাৎ তার পুত্রের পায়ে কিছু একটা প্রচণ্ড জোরে আঘাত হানে অর্থাৎ তার পুত্র হোচট খায় এবং সে তীব্র ব্যথায় চিৎকার করে ওঠে লোকমান হাকিম দেখলেন তার পুত্রের পায়ে কোনো একটি পশুর হাড় গেঁথে গিয়েছে এবং সেখান থেকে ফিনকি দিয়ে রক্ত কিছুক্ষণের মধ্যেই তার পুত্র যন্ত্রণা এবং রক্তপাতের ফলে অজ্ঞান হয়ে পড়ে ফলে লোকমান হাকিম খুব দ্রুত তাকে নিজের কোলে নিয়ে নেন এবং অনেক কষ্টে তার পা থেকে সেই হাড়টি বের করে আনেন তার পুত্রের এই অবস্থা দেখে লোকমান হাকিম কাঁদতে শুরু করেন তার চোখের পানি যখন তার পুত্রের মুখে পড়ে তখন তার পুত্রের জ্ঞান ফিরে আসে এবং জ্ঞান ফেরার পর সে বলে পিতা আপনি আমাকে শিখিয়েছেন যে কোন বিপদে আল্লাহ তালার উপর ভরসা রাখতে এবং মুসিবতকে নিজের জন্য ভালো মনে করতে কিন্তু এখন দেখুন আমার এই মুসিবতে আপনি কাঁদছেন আমাকে একটু বলবেন এই মুসিবত আমার জন্য কি ভালো নিয়ে আসবে আর দেখুন আমাদের খাবার এবং পানিও শেষ হয়ে গেছে এখন আমরা এই জনমানবহীন জঙ্গলে সম্পূর্ণ একা অসহায় অবস্থায় রয়েছি এখন আপনি যদি আমাকে এই জঙ্গলে ফেলে চলে যান তবে আপনি হয়তো বেঁচে যাবেন কিন্তু আমার শোকে আপনি পাগল হয়ে যাবেন অপরদিকে আমার সঙ্গে আপনি যদি এই জঙ্গলে এই অবস্থা থেকে যান তবে আমরা দুজনেই ক্ষুধা তৃষ্ণায় মারা যাব এখন বলুন এতে আমাদের জন্য কি ভালো রয়েছে পুত্রের এই কথা শুনে লোকমান হাকিম বললেন ব্যাটা আমি কাঁদছি এই কারণে যে আমি একজন বাবা আর প্রতিটি বাবাই তার সন্তানের কষ্ট চোখের সামনে সহ্য করতে পারে না এটা প্রতিটা বাবার বৈশিষ্ট্য বেটা এমন হতেই পারে যে তোমার ছোট্ট এই মুসিবতের কারণে মহান আল্লাহ তালা আমাদের জীবন থেকে অনেক বড় কোনো মুসিবত সরিয়ে নেবেন পুত্রের কথা শোনা অবস্থায় লোকমান হাকিম আবারও সামনে তাকালেন এবং খেয়াল করলেন যে সেখানে কোনো ধোয়া বা কোনো ছায়া নেই তিনি অবাক হলেন আর ভাবলেন কিছুক্ষণ আগেই তো এখানে ধোয়া আর ছায়া দেখলাম আর এখন সেগুলো কোথায় গেল তিনি ভাবলেন হয়তো আমার প্রতিপালক আমাদের জন্য কোনো সাহায্য পাঠাবেন এই ভাবনার মাঝে তিনি খেয়াল করলেন তার সামনে দূর থেকে হাসি মুখে কেউ এগিয়ে আসছে এবং সে খুব দ্রুত তাদের সামনে আসে একদম সামনে এসে সে আবার গায়েব হয়ে যায় এবং লোকমান হাকিমকে উদ্দেশ্য করে বলে তোমার পুত্র এইমাত্র মাত্র মহান আল্লাহ তাআলাকে নিয়ে কি বলেছিল লোকমান হাকিম তখন উত্তর দেয় হে আল্লাহর বান্দা আপনি কে আমি আপনাকে দেখতে পাচ্ছি না শুধু আপনার আওয়াজ শুনতে পাচ্ছি তখন জবাব আসে আমি আল্লাহতালার একজন ফেরেস্তা আমাকে শুধু আম্বিয়া কেরামি দেখতে পারে এই জন্য আমি আপনার নজরে আসছি না আপনারা শুনুন মহান আল্লাহ তালা আমাকে হুকুম দিয়েছেন আমি যেন ফালা শহর এবং তার আশেপাশের সকল মানুষকে জমির নিচে দাফন করে দেই আমাকে খবর দেওয়া হল আপনারা দুইজন শহরের দিকে এগিয়ে আসছেন তখন আমি মহান আল্লাহ তালার কাছে দোয়া করি তিনি যেন আপনাদের এই শহরে না আসতে দেন এই কারণে মহান আল্লাহ তালা আপনার পুত্রের পায়ে এই হাড় বেঁধে দিয়েছেন যেন আপনারা সে শহরে প্রবেশ করতে না পারেন আপনারা এই ছোট্ট মুসিবতের কারণে আজ অনেক বড় একটি মুসিবতের হাত থেকে বেঁচে গিয়েছেন কারণ আমি সে বসতিকে সম্পূর্ণ উল্টে দিয়েছি সেখানে এখন আর কেউ বেঁচে নেই এরপর সেই ফেরেশতা তার হাতমবারও সে জখম পায়ের উপর রাখে এবং সঙ্গে সঙ্গে সে জখম ভালো হয়ে যায় এরপর তিনি খালি পাত্রে হাত রাখেন এবং সঙ্গে সঙ্গে তা পানিতে পূর্ণ হয়ে যায় এরপর খাবারের পাত্রে হাত দিতেই তা খাবারে পরিপূর্ণ হয়ে যায় এরপর সেই ফেরেশতা মহান আল্লাহ তালার হুকুমে তাদের দুজনকে নিয়ে তাদের সমস্ত মালপত্র এবং গাধাকে নিয়ে উড়াল দেয় ফলে চোখের পলকে লোকমান হাকিম তার পুত্রসহ নিজেকে তার ঘরে আবিষ্কার করেন এইভাবে এই মহান আল্লাহ তালা লোকমান হাকিমের পুত্রের ইমানকে শক্ত করেন যদি সে ওই দিন ধ্বংসপ্রাপ্ত শহরে আসতো তবে কি সে বেঁচে ফিরে আসতো না কখনো আসতে পারতো না মহান আল্লাহ তালার কাছে দোয়া করি তিনি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করুন আমিন